Hello friends, welcome back to my channel. আজকে দেখাবো শীতকালীন স্পেশাল বা ক্রিসমাস স্পেশাল রোজ কেকের রেসিপি। এটাকে আমরা সাধারণভাবে ফুলঝুরি পিঠাও বলে থাকি। যদিও আজকাল বিস্কিটের দোকানে বেশ কিনতে পাওয়া যায়, তবে ঘরে বানানোর স্বাদ মোটেই হবে না। সেজন্য আজকে আমি ঘরে কিভাবে বানাই সেটাই শেয়ার করব আপনাদের সাথে। একটা বড় মিক্সিং বোল প্রথমে নিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু উপকরণ খুব ভালো করে মিক্স করা যায়। একটা ডিম নিয়ে নিলাম। চাইলে এটা ডিমটা ছাড়াও বানানো যেতে পারে, তবে ডিম দিলে স্বাদটা একটু ভালো হয়। খুব সামান্য একটু নুন দিলাম, তাতে যে কোনো মিষ্টি খাবারের স্বাদ কিন্তু আর একটু বেড়ে যায়। 1/4 কাপ চিনি আমি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে ব্যবহার করছি। আপনারা চাইলে বাজার থেকে পাউডার সুগার কিনেও কিন্তু ব্যবহার করতে পারেন, তাতেও চলবে, কাজের সুবিধা হবে এই আর কি। এইবার প্রথমে একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি, তাতে ডিমটা একটু ফ্যাটানোও হলো আর চিনিটা খানিকটা গলে গেল। এরপর আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। পরবর্তীতে আরও একটু দুধ ব্যবহার করব, তবে একটু স্টেপে স্টেপে লিকুইড আইটেমগুলো মেশাতে হয়, তাতে খুব ভালো হয়। ভালো করে হুইস্ক করছি যাতে চিনিটা খুব ভালো করে মেল্ট হয়ে যায়। এরপর শুকনো উপকরণগুলো মেশাবো। প্রথমেই দিচ্ছি 1 কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো বা চালের আটা যদি ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে বেশ ক্রিস্পি হয়। দিয়ে দিচ্ছি 1/4 cup powder milk. Powder milk দিলে টেস্টটা খুব ভালো হয়, যদিও এটা স্কিপেবল, না চাইলে পাউডার মিল্ক আপনারা নাও ব্যবহার করতে পারেন। ভালো করে একটু মিলিয়ে মিশিয়ে নিচ্ছি, মানে খুব সুন্দর একটা গোলা তৈরি করতে হবে। প্রত্যেকটা জিনিসের মেজারমেন্ট কিন্তু ঠিকঠাক মতো ফলো করলে এই পিঠাটা খুব ভালো হয়। এক্ষেত্রে নারকেলের দুধ দিয়েও ব্যবহার করেও যদি আপনারা চান এই পিঠাটা বানাতে পারেন, বা ডিমের পরিমাণ বাড়িয়ে করা যেতে পারে। সেই সমস্ত জিনিসগুলো স্কিপ করে, সমস্ত রকমের দুধ স্কিপ করে শুধুমাত্র জল দিয়েও বানানো যায়, তবে সেক্ষেত্রে প্রত্যেকটার মেজারমেন্টও কিন্তু চেঞ্জ হতে থাকবে। পরবর্তীতে আপনারা যদি বলেন তাহলে আমি সেই রেসিপিগুলোও কিন্তু একে একে শেয়ার করতে পারি, সেক্ষেত্রে টেস্টও কিন্তু ডিফার করবে। দিয়ে দিলাম হাফ কাপ দুধ, তবে ঠিক যেরকম আমি একটু একটু করে দিলাম আর একটু একটু করে মেশাতে থাকলাম, এভাবেই দুধটা মেশাতে হবে। এরপর প্রয়োজন অনুসারে জল দিয়ে দেব। জল এখানে আমি 1/4 কাপ পরিমাণ ব্যবহার করেছি, তবে সেক্ষেত্রেও জলটা অল্প করে দিতে হবে এবং মিক্স করতে হবে, তাতে লাম্পস ফর্ম করবে না আর ব্যাটারটাও খুব সুন্দর টেক্সচারে চলে আসবে। তবে এই জলের মাপটা একদম পারফেক্ট বলা সম্ভব নয়, কারণ চালের গুঁড়োটা কে কোন কোম্পানির ব্যবহার করছেন তার উপর কিন্তু ডিপেন্ড করে কতটা জল প্রয়োজন, কারণ জলের অ্যাবজর্পশন যে পাওয়ারটা সেটা সমস্ত চালের গুঁড়োর ক্ষেত্রে এক নয়। একটু ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই রকম টেক্সচারে হতে হবে। 30 মিনিট রেস্টে রাখবো, তারপরে কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। সেই জন্য এই পর্যায়ে ঠিক এই রকমই গাঢ়ত্বে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এরই মাঝে আমি সাজটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই রকম সাজ যে কোনো বড় ক্রকারিজের দোকানে আপনারা পেয়ে যাবেন। এর ডিজাইনটা বিভিন্ন রকম হয়, মানে ফুলটা অনেক রকম শেপের হয়, অনেক রকম ডিজাইনের আপনারা পাবেন, এমনকি বাটারফ্লাই শেপেও পাওয়া যায়। তো আপনারা পছন্দ মতো কিনে নিতে পারেন, এমনকি অনলাইনেও কিনতে পাওয়া যায়। যারা একদম নতুন সাজ ব্যবহার করে প্রথমবারের মতো এই পিঠাটা বানাবেন ভাবছেন, বা যাদের এরকম কথা থাকে যে পিঠাটা ঠিক মতো ছাড়ছে না, সেক্ষেত্রে তারা পুরো রাত এইভাবে তেলের মধ্যে ডুবিয়ে রাখতে পারেন, তাতে কিন্তু কিছুটা সমস্যার সমাধান হতে পারে। 30 মিনিট পরে আমি ফিরে এসেছি আর দিয়ে দিচ্ছি বেশ কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। এতে যেহেতু আমি ডিম ব্যবহার করেছি সেই জন্য একটু ভ্যানিলা এসেন্স দিলে ডিমের গন্ধটা থাকার ভয় থাকবে না। চাইলে আপনারা অন্য কোনো এসেন্স বা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কাজ চলে যাবে। এবার একটা ছড়ানো পাত্রের মধ্যে আমি বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। এই রকম ছড়ানো যদি একটা পাত্র নেন বা কড়া নেন, সেক্ষেত্রে অনেকগুলো পিঠা, মানে 2 থেকে 3টে পিঠা অ্যাট এ টাইম ভেজে নিতে পারবেন। আমি সাজটা দিয়ে দেখাচ্ছি, দেখুন আমি এতটা পরিমাণ তেল নিয়েছি যাতে সাজটা সম্পূর্ণ ডুবে যায়। তেল কিন্তু কম থাকলে চলবে না, সেক্ষেত্রে পিঠা ছাড়তে চাইবে না। আর পিঠার ব্যাটারে সাজটা ডোবানোর আগে সাজটাও কিন্তু তেলের মধ্যে ডুবিয়ে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেল সাফিসিয়েন্ট গরম হয়েছে কিনা দেখার জন্য এরকম একটা চপস্টিক ব্যবহার করতে পারেন। তার থেকে যদি হালকা হালকা বাবলস ফর্ম করে তাহলে বুঝতে হবে তেল সাফিসিয়েন্ট গরম হয়ে গেছে। এবার দেখুন আমি ঠিক যেরকম দেখাচ্ছি, সাজটা 2/3 পরিমাণ ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিতে হবে আর 1/3 কিন্তু জেগেছিল, মানে পুরোটা যেন ব্যাটারের মধ্যে ডুবে না যায় সেই বিষয়টা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। যদি পুরো সাজটা কোনোভাবে ব্যাটারের মধ্যে ডুবে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠা কোনো মতেই ছাড়ানো যাবে না। সেই জন্য এই প্রসেসগুলো খুব ভালো করে মেনটেন করবেন। আবারও ব্যাটারে ডোবানোর আগে বেশ কিছুক্ষণ তেলের মধ্যে সাজটা একইভাবে ডুবিয়ে রাখতে হবে যাতে সাজটা খুব ভালো করে হিট হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। আমি যতগুলো প্রবলেম হতে পারে এই পিঠা ভাজার ক্ষেত্রে সেই প্রবলেমগুলো আজকের ভিডিওতেই সলভ করে দেওয়ার চেষ্টা করছি। তারপরেও যদি আপনাদের কোনো Queries থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তার উত্তর দিয়ে দিতে।
আবারও আমি একটা করে দেখাচ্ছি। দেখুন, তেলে দেওয়ার পর এইভাবে একটু ঝাঁকাতে পারেন, যদি দেখেন যে ঠিকমতো ছাড়ছে না। যদি এইভাবে ঝাঁকাতে থাকেন তাহলেও কিন্তু পিঠাটা খুব সহজে ছেড়ে যায়। তারপরেও যদি ছাড়তে না চায় সেক্ষেত্রে হালকা করে এরকম স্টিক দিয়ে একটু প্রেশার দিলে যে জায়গাটা আটকে যাচ্ছে সেই জায়গাটা হালকা একটু প্রেশার দিলে দেখবেন খুব সহজে ছেড়ে গেল। আমি চেষ্টা করলাম সেই রকমভাবেই করে করে দেখানোর। এই পিঠাটা যখন ওঠাবেন তখন বেশ নরম থাকে, তবে যত ধীরে ধীরে ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে চলে আসবে দেখবেন একদম বিস্কিটের মতো ক্রিস্পি কুরকুরে হয়ে গেছে। খেতে ততই মজা যতই ক্রিস্পি কুরকুরে মচমচে হবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।